উত্তাল, তখন কোথায় ছিলেন ডিবির সেই আলোচিত হারুন? এদিন সাবেক ডিবি প্রধান হারুন সহ ঊর্ধ্বতন সব কর্মকর্তারা সকালে চলে যান রাজধানীর সচিবালয়ের বিপরীতে আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে।
কিন্তু সরকারের বয়স মাত্র কয়েকদিন, মূল্যায়ন করার সময় আসেনি। আওয়ামী লীগ সরকার অসংখ্য জঞ্জাল রেখে গেছে সরকার ব্যবস্থায়, কিন্তু পুলিশ এই জঞ্জালের সুযোগ নিয়ে এখনও পর্যন্ত ওই তুলে নেওয়া সংস্কৃতিতে আটকে আছে এবং ক্রমান্বয়েই আমরা এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি।
আসামি গ্রেফতার নিয়ে নাটক সাজানো এটা পুলিশের একটা সংস্কৃতি হয়ে উঠেছে। গত সতেরো বছর যাবৎ এভাবেই মানুষকে গ্রেফতার করা হতো। অবশেষে দেখা যেত এই নতুন সরকারের আমলে এমনই করা হচ্ছে, আসামিকে দশ দিন আট দিন আগে গ্রেফতার করে তারপর তাকে গ্রেফতার দেখানো হচ্ছে। দর্শক, এটার কারণ কি, এর পিছনে কি রহস্য রয়েছে, গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন সাংবাদিক গোলাম মুর্তজা। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন এই নাটক অচিরেই বন্ধ করা উচিত, আর না হয় পুলিশের উপর মানুষের আস্থা একেবারে চলে গিয়েছে, তো আরও চলে যাবে।
অধিকাংশ ক্ষেত্রে সাধারণ পোশাকে একজন ব্যক্তিকে তুলে নিয়ে যায়। কোনো কোনো সময় সেই ব্যক্তিটির আর কোনো দিন সন্ধান পাওয়া যায় না। কোনো কোনো সময় দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক মাস, দেড় মাস, দুই মাস পরে হঠাৎ করে তার সন্ধান পাওয়া যায় এবং পুলিশের পক্ষ থেকে বলা হয় যে অমুক দিন অমুক জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, মানে একদিন আগে অথবা সেই দিন তাকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ প্রকৃত ঘটনাকে আড়াল করে জনমানুষের প্রতি এক ধরনের নিপীড়নমূলক অবস্থা, ভয়ঙ্কর রকমের নিপীড়নমূলক অবস্থার নাম হচ্ছে তুলে নেয়া। আওয়ামী লীগ সরকার বিগত পনেরো বছর ধরে মানুষকে তুলে নিয়েছে, গুম করেছে, খুন করেছে এবং পুরো পরিবারকে আতঙ্কে রেখেছে। খুব স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যাশা যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, ইন্টারিম সরকার, সেই সরকারের সময়ে অপরাধীদের গ্রেপ্তার করা হবে, অপরাধীদের, প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করা হবে, তদন্ত হবে, শাস্তি নিশ্চিত করা হবে, কিন্তু এই তুলে নেওয়া কালচার থেকে বের হয়ে আসতে হবে। কিন্তু সরকারের বয়স মাত্র কয়েকদিন, মূল্যায়ন করার সময় আসেনি। আওয়ামী লীগ সরকার অসংখ্য জঞ্জাল রেখে গেছে সরকার ব্যবস্থায়, কিন্তু পুলিশ এই জঞ্জালের সুযোগ নিয়ে এখনও পর্যন্ত ওই তুলে নেওয়া সংস্কৃতিতে আটকে আছে এবং ক্রমান্বয়েই আমরা এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি। ধরুন জিয়াউল আহসান, এই জিয়াউল আহসানকে সামরিক বাহিনী থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। জিয়াউল আহসানের বিরুদ্ধে তো অভিযোগের কোনো শেষ নাই। আয়নাঘরের প্রতিষ্ঠাতা তিনি, রূপকার তিনি, গুম খুনের প্রতিষ্ঠাতা তিনি, রূপকার তিনি। এখন প্রশ্ন হচ্ছে এই অভিযোগগুলো তার বিরুদ্ধে আছে, সত্যতা প্রমাণ করে তার শাস্তি নিশ্চিত করা দরকার। কিন্তু জিয়াউল হাসান যখন বলছেন, জিয়াউল আহসান তিনি যখন বলছেন যে আমাকে আট দিন আগে বাসা থেকে তুলে নেওয়া হয়েছে, আট দিন আমাকে আয়না ঘরে রাখা হয়েছে, এই যে কথাগুলো বলছে, এই কথাগুলো সরকারের ইমেজের জন্য খুব ক্ষতিকর।
জিয়াউল আহসান, তাকে সামরিক বাহিনী থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। একটি গ্রুপ তাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্যে উড়োজাহাজ উঠিয়ে দিয়েছে। সেই উড়োজাহাজটি আরেকটি গ্রুপ রানওয়ে থেকে ফিরিয়ে এনে তাকে গ্রেপ্তার করেছে বা আটকে আটক করেছে। তার সাত দিন আট দিন পরে যখন বলা হয় যে জিয়াউল হাসানকে অমুক জায়গা থেকে গ্রেপ্তার করা হলো, এটা জনমনে বিশ্বাসযোগ্যতা পায় না। পুরো বিষয়টিকে একটা হাস্যকর হয়ে যায় যে সরকার পরিবর্তন হয়েছে কিন্তু সরকারের ভেতরে আচরণ একই রকম আছে, কাজটি পুলিশ করছে। এই কারণেই আমি বারবার বলছি যে পুলিশকে নিয়ন্ত্রণ করা খুব জরুরি। পুলিশকে নির্দেশনা দিয়ে এই তুলে নেওয়া কালচার থেকে বের করে আনাটা অত্যন্ত জরুরি। জরুরি না হলে জিয়াউল হাসানদের মতো এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর কর্মকাণ্ডের দায়ে যারা অভিযুক্ত, তাদের ক্ষেত্রে যদি এই তুলে আনা সংস্কৃতি যদি এইভাবে চলতে থাকে, তাহলে তাদের প্রতি সাধারণ মানুষের একটা সহানুভূতি তৈরি হয়। আর এদের যে পর্যায়ের অপরাধ, যে পর্যায়ের অপরাধের অভিযোগ, তার তুলনায় এই তুলে আনা কেন্দ্রিক ঘটনা ঘটালে মানুষের আলোচনাটা অন্যদিকে চলে যায়। সুতরাং জিয়াউল হাসানকে আমি একজনের কথা বলছি, কারণ তিনি তার বিরুদ্ধে তো ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অভিযোগ, মানুষকে ধরে নিয়ে গেছেন, খুন করেছেন, গুম করেছেন, আয়না ঘরে রেখেছেন, কি ভয়ঙ্কর অভিযোগ। এই অভিযোগগুলো প্রমাণ করার দরকার। ইলিয়াস আলীকে সত্যিই যদি তিনি তুলে নিয়ে গিয়ে থাকেন সেটা প্রমাণ করা দরকার। চৌধুরী আলমদের সত্যিই যদি তিনি তুলে নিয়ে গিয়ে থাকেন সেটা প্রমাণ করা দরকার। শত শত মানুষকে তুলে নিয়ে গিয়ে তিনি যদি আয়নাঘর রে রাখেন তাহলে সেটা প্রমাণ করে তার শাস্তি নিশ্চিত করা দরকার। তাহলে তুলে নেওয়ার মতো এরকম আট দিন আগে যদি গ্রেপ্তার করা হয় তাহলে আট দিন আগেই থাকবে, আট দিন আগেই দেখানো হবে, আট দিন পরে এসে দেখানো হবে কেন? এইরকম নাটকের তো দরকার নেই। সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক, সালমান রহমান, তাদেরকে যদি আগেই গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে সেদিনই সেটাই প্রকাশ করা দরকার। এই নদীপথে পালিয়ে যাওয়ার এই নাটকের তো কোনো দরকার নেই যদি এটা নাটক হয়ে থাকে। জনমনে তখন সালমান রহমানের যে আর্থিক খাত কেলেঙ্কারির অভিযোগ, সেই অভিযোগটি আর গুরুত্ব পায় না। গুরুত্ব পায় তিনি বুড়িগঙ্গা দিয়ে কিভাবে পালিয়ে যাচ্ছিলেন লুঙ্গি পরে, সেই আলোচনা। এটা তো রসিকতার আলোচনা নয়, এটা তো মজার আলোচনা নয়, এটা দেশের মানুষের, বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন, দেশের মানুষের বাঁচা মরার প্রশ্ন যে রাষ্ট্রের টাকা কিভাবে লুটপাট করে সালমান রহমান নিজে নিয়েছেন। আনিসুল হকের বিরুদ্ধে অভিযোগ রাষ্ট্রের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আইনের কি অপব্যবহার, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় প্রধানমন্ত্রী পুত্রের হয়ে কাজ করার যে অপব্যবহার, এই জিনিসগুলোর অপরাধ প্রমাণ করা দরকার। এরকম যাকে যে কোনো মামলায় অপরাধী করে মামলার সংখ্যা বাড়ানো, তাহলে তো ওই যে বিএনপি বা আওয়ামী লীগ সরকারের সময় যেরকম পুলিশ আচরণ করেছিল একই রকম সরকার একই রকম আচরণ হয়ে যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে সুনির্দিষ্ট করে নেওয়া দরকার যে অভিযোগ কি। প্রায় সাড়ে ছয়শো মানুষকে হত্যা করিয়েছে তিনি হুকুম দিয়ে। এখন যে একটি দুটি মামলায় শত শত মামলা করতে করতে শত শত মামলা হবে, এই মামলাগুলো হলে তদন্ত করা, বিচার করা এর অনেক প্রশ্নবিদ্ধ হয়ে যাবে তার বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়াটা। সুতরাং তার বিরুদ্ধে অভিযোগ কি সেটা আগে পরিকল্পনা করে তদন্ত করে সুনির্দিষ্ট করতে হবে। সুনির্দিষ্ট করে মামলার সংখ্যা এত বেশি হওয়া দরকার নেই। সাজানো সাজানো মানে একদম সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দুই একটা মামলা করলেই তো যথেষ্ট যে তার বিরুদ্ধে এই অভিযোগ। তারপরে শামসুল হক টুকুকে কবে কোখান থেকে গ্রেপ্তার করা হয়েছে আর কোথা থেকে দেখানো হলো। পলককে পলককে এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন পুলিশ আটকে দিল, তাকে যেতে দিল না। তার কয়েকদিন পরে তাকে দেখানো হলো ঢাকার অমুক জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই যে কয়েকদিন পর গ্রেপ্তার দেখানোর এই নাটক করার তো কোনো দরকার নেই। ছাত্রলীগ নেতা সৈকতকে এয়ারপোর্টে আটকে দেওয়া হয়েছে, তো তার কয়েক কয়েকদিন পরে সৈকতকে গ্রেপ্তার করা হলো, এই নাটক করার তো কোনো দরকার নেই। সৈকতের সঙ্গে রিয়াজ, ওর নাম সম্ভবত রিয়াজ, রিয়াজকে আটকে দিয়েছিল এয়ারপোর্টে। তো রিয়াজ কোথায় এখন পর্যন্ত সেটা প্রকাশ করা হয়নি। কয়েকদিন পর প্রকাশ করা হবে যে রিয়াজকে অমুক জায়গা থেকে আটক করা হয়েছে। এটা বলার তো কোনো দরকার নাই। এই রহস্যের, পুলিশের এই রহস্য তৈরি করার তো কোনো দরকার নেই, এই ড্রামা তৈরি করার তো কোনো দরকার নেই। এই ড্রামা তৈরি করে আলটিমেটলি তো কোনো লাভ নেই। ধরুন সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে সেনাবাহিনীতে ছয়শো ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিল, অনেকে স্বইচ্ছায় চলে গেছে, তার মধ্যে থেকে অভিযোগের ভিত্তিতে চারজনকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সোপর্দ করা হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে, পুলিশ যে চারজনকে দিল, কোন চারজনকে দিল? পুলিশের সেনাবাহিনী যে চারজনকে পুলিশের হাতে দিল, কোন চারজনকে দিল? পুলিশ এখন পর্যন্ত যাদেরকে গ্রেপ্তার করেছে কাউকে তো কোনো ঘটনায় তো বলে নাই যে এই চারজনকে আমরা সেনাবাহিনীর কাছ থেকে পেয়েছি বা সেনাবাহিনীর কাছ থেকে আমাদের হেফাজতে নেওয়া হয়েছে। তো তাদেরকে যদি বলা হয় যে অমুক জায়গা থেকে গ্রেপ্তার করেছি, এই অসত্য তথ্য পুলিশ বলবে কেন? এতদিন বলেছে, আওয়ামী লীগের পুলিশ বলেছে, ডক্টর ইউনূসের পুলিশ এটা বলবে কেন? সুতরাং এই জায়গাটিতেও পুলিশকে নিয়ন্ত্রণ করা দরকার। অর্থাৎ মূল বিষয় যেটা আজকের আলোচনার, যে অপরাধীদের বিরুদ্ধে অভিযোগ আনতে হবে, সুনির্দিষ্ট অভিযোগ, গ্রহণযোগ্য অভিযোগ, অসত্য মিথ্যা অভিযোগ নয়। সেই অভিযোগের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, কাউকে তুলে নেওয়া যাবে না। সেটা যত বড় অপরাধীই হোক, সাদা পোশাকে তুলে নিয়ে সাত দিন আট দিন তাকে নিখোঁজ রাখা যাবে না। এই শাসন বাংলাদেশে থেকে একদম পুরোপুরিভাবে তুলে দিতে হবে। পুলিশের উপরে এই নির্দেশনা দিতে হবে যে যাকেই গ্রেপ্তার করার দরকার হবে তাকে প্রপার সঠিক সঠিক আইনে গ্রেপ্তার করতে হবে, তদন্ত বা মামলার ভিত্তিতে গ্রেপ্তার করতে হবে। মানে লোক দেখানোর জন্যে নাটক সাজিয়ে গ্রেপ্তার করার থেকে পুলিশকে সরে আসতে হবে। আর সরকারকে আরেকটা সিদ্ধান্ত নিতে হবে যে শত শত মামলা দিতে হবে রাজনীতিবিদদের বিরুদ্ধে, না গুছিয়ে যে মামলাগুলো প্রমাণ করা যাবে সেরকম সুনির্দিষ্ট মামলা দিতে হবে। যদি শত শত মামলার দিকে যাওয়া হয় তাহলে পুলিশ এটাকে লাখে লাখে নিয়ে যাবে মামলায়, কোনো মামলার তদন্ত করা যাবে না, বিচারও নিশ্চিত করা যাবে না। সুতরাং সরকারের শুরু থেকে এই স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে যারা আছেন তাদেরকে বা যিনি আছেন তাকে পুলিশকে নিয়ন্ত্রণ করার সক্ষমতা থাকতে হবে, পুলিশকে বোঝার সক্ষমতা থাকতে হবে।
রাজধানীর সচিবালয়ের বিপরীতে আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে। ওই ভবনে থেকে রাজধানীর কয়েকশো পয়েন্টের ক্লোজ সার্কিট ক্যামেরা পর্যবেক্ষণ করে পুলিশের মাঠের সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেন সাবেক ডিবি প্রধান হারুন।
সেদিন সকাল থেকে বেশ আত্মবিশ্বাসী ছিলেন ডিআইজি হারুনুর রশিদ। ঘন্টায় ঘন্টায় তিনি মাঠের পুলিশদের সাথে যোগাযোগ রাখছিলেন এবং মাঠের পুলিশ সদস্যদের বলছিলেন, সোমবারই হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ দিন, এরপরে দেশের সবকিছু হয়ে যাবে স্বাভাবিক। এমনকি ঢাকার উত্তর পয়েন্টের ব্যারিকেড ভেঙে যখন হাজারো জনতা শহীদ মিনারের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল, তখনও তাদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয়। ডিআইজি হারুন উত্তরার উপপুলিশ কমিশনারকে ফোন করে ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে এলোপাতাড়ি গুলি ছুটতে বলেন বারবার। তবে ডিএমপির উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার জানান, স্যার, অন্তত পঁচিশ হাজার মানুষ এখানে রয়েছেন, এত মানুষকে অল্প সংখ্যক পুলিশের পক্ষে গুলি ছুড়ে নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। এরপরও ডিআইজি হারুন পুলিশকে বল প্রয়োগে বাধ্য করেন। পরে ছাত্র জনতা খিলক্ষেত পেরিয়ে বনানীর দিকে এগিয়ে গেলে সেখানে ব্যারিকেড দিয়ে এপিসি কার থেকে পজিশন নিয়ে গুলি করারও কথা বলা হয়। তবে তাতে সায় দেননি বনানী ও গুলশানে দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা। দুপুর সোয়া দুইটায় জনতার ঢল জাহাঙ্গীর গেট থেকে প্রধানমন্ত্রী কার্যালয় অভিমুখে এগিয়ে গেলে সেখানে জনতার ঢলেও গুলির নির্দেশ আসে। তবে সেখানকার দায়িত্বরত সদস্যরা জানান, স্যার, এখানে সিচুয়েশন আমাদের নিয়ন্ত্রণের বাহিরে, আমাদের কিছুই করার নাই। এদিন দুপুরে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এমন খবর ছড়িয়ে পড়লে আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন ডিআইজি হারুন। আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে থাকা অধস্তন পুলিশ সদস্যদের উদ্দেশ্যে হারুন রশিদ বলেন, এবার সেনাবাহিনী নিশ্চয়ই ব্যবস্থা নেবে, অ্যাকশনে যাবে, আর চিন্তার কোনো কারণ নেই। সে সময় অধস্তন কর্মকর্তারা বলেন, স্যার, আপনি মনে হয় বুঝতে পারছেন না, সেনাবাহিনী কোনোভাবেই বল প্রয়োগ করবে না, আমাদের সমীকরণে কোথাও কোনো ভুল হচ্ছে। ওই জুনিয়র কর্মকর্তাকে তখন ধমক দিয়ে সরিয়ে দেন হারুন। সবশেষ দুপুর আড়াইটা যখন জনতার ঢল গণভবনে ঢুকে পড়ে, সেই সময়ও সমালোচিত এই পুলিশ কর্মকর্তা গণভবনের প্রোটেকশন বিভাগের পুলিশ সদস্যদের বারবার ব্যবস্থা নিতে তাগিদ দেন। ডিআইজি হারুন বলেন, ফোর্স তোমরা অ্যাকশনে যাও। ওয়াকিটকির অপর প্রান্ত থেকে আর কোনো উত্তর আসে না। এর মধ্যে গণভবনে ঢুকে পড়ে জনতা। ক্লোজ সার্কিট ক্যামেরাতে এমন দৃশ্য দেখে দাঁড়ানো অবস্থা থেকে ধপাস করে চেয়ারে পড়ে যান আলোচিত ডিবির সাবেক প্রধান হারুন। তিনি এরপর দীর্ঘ সময় আর কোনো কথা বলেননি। ডিএমপির সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনে থাকা বঙ্গবন্ধুর বিশাল ব্যানার দেখে উত্তেজিত ছাত্র জনতা ভবনটিকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছুড়ে। এরই মধ্যে অবস্থা বেগতিক দেখে ব্যানারটি সরিয়ে ফেলা হয়। প্রাণ ভয়ে এর মধ্যে অনেক পুলিশ কর্মকর্তা তাদের ইউনিফর্ম খুলে ফেলেন। গেঞ্জি বা অন্য কোনো পোশাক পরে সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনের পেছনে প্রায় তেরো ফুট দেয়াল টপকে পুলিশ সদর দপ্তরের সামনে রাস্তায় পড়েন। ঠিক একই কায়দায় দেয়াল টপকাতে গিয়ে পায়ে ও শরীরের নিচের অংশে ব্যাপক আঘাত পান ডিআইজি হারুন। পরে সেখান থেকে তিনি আইজিপির সাথে চলে যান পুলিশ সদর দপ্তরে।
পাঁচ আগস্ট বিকালে আবারও পুলিশ সদর দপ্তর লাগোয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দেয়াল টপকে কোনো রকমে প্রাণে বেঁচে ফিরেন হারুন। ওই দিন রাতে তিনি কোথায় ছিলেন সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি। তবে পুলিশের একটি সূত্র বলছে, তিনি কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসে আশ্রয় নেন। দু হাজার ছয় সালে ডিবি লটারিতে আমেরিকার ভিসা পান হারুনের স্ত্রী। বৈধ ভিসা থাকায় সে সূত্রে আমেরিকা পালানোর চেষ্টা করেন তিনি। যোগাযোগ করেন মার্কিন দূতাবাসেও। নিশ্চয়তা চান তাকে অক্ষত অবস্থায় এয়ারপোর্টে বিমানে তুলে দিয়ে আসার। তবে কূটনৈতিক সূত্র জানায়, তার প্রস্তাব নাকচ করে দেয় দূতাবাস। পরে সেখান থেকে তিনি ফিরে আসেন। এরপর বিকালে সোয়াটের একটি গাড়ি তাকে মিরপুরে একটি জায়গায় দিয়ে আসে। সেখানে কিছু ব্যক্তির সাথে আলাপ করে বিদেশে পালানোর চেষ্টা করেন হারুন। গাড়িতে করে পৌঁছে যান এয়ারপোর্টে। তবে এয়ারপোর্ট টার্মিনালে প্রবেশের আগে ছাত্র জনতা তাকে দেখে ফেলে। এরপর মারধরের শিকার হন। গুরুতর আহত অবস্থা তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে। সবশেষ খবর পাওয়া পর্যন্ত হারুন সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। দু হাজার এগারো সালের জুলাইয়ে জাতীয় সংসদের সামনে এক মিছিলে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুককে মারধর করে প্রথম আলোচনায় আসা হারুন এখন টক অব the country. গোয়েন্দা পুলিশের পরিচয়ে মানুষকে তুলে নিয়ে ভাত খাইয়ে ভিডিও করে তা ছেড়ে দেওয়া, সরকার বিরোধী আন্দোলনে বিএনপির প্রধান কার্যালয়ে বোমা ও বাঁশের লাঠিসোঁটা উদ্ধার, সাংবাদিকদের একাধিকবার ব্রিফিং করা, তারকাদের সাথে ফটো সেশন, যাকে তাকে ডিবিতে তুলে নিয়ে আসা, হেফাজতে নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে।
দর্শক, আলোচনা শুনেছেন, এই কথাগুলো আমরা বলে আসতেছি অনেক আগে থেকেই, বা অনেকেই বলতেছে কেন নাটক করানো হয়। এই নাটক করার কারণে কিন্তু মানুষের প্রতি, পুলিশের প্রতি মানুষের কোনো আস্থা থাকে না, পুলিশের প্রতি মানুষের বিশ্বাস তো এমনি উঠে গিয়েছে, সেটা আরও উঠে যাবে। অনেক সময় এই ফেসিবাদের আমলে সতেরো বছর আমরা দেখেছি একজনকে রাতের বেলা উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তারপর পাঁচ দিন চার দিন পর তাকে গ্রেফতার দেখানো হয়েছে। এই চার পাঁচ দিন তার স্বজনরা জানতো না তার সন্তান বা তার ভাই বা তার স্বামী কোথায় আছে, মারা গিয়েছে না বেঁচে আছে। যখন তিন থেকে চার দিন পর তার গ্রেফতার দেখানো হতো, তখন তারা নিশ্চিত হতো না সে বেঁচে আছে, তখন তারা খুশি হতো, গ্রেফতার হয়েছে কিন্তু বেঁচে আছে। কিন্তু এই চার দিন তারা সেটাও জানতো না। কিন্তু এই রীতিগুলো এখনও চালু হচ্ছে এই নতুন সরকারের আমলে। আমরা অচিরে মনে করব এই রীতিগুলো বন্ধ করে দেওয়া উচিত এবং যাকে যখন ধরে নেবেন তখনই তাকে গ্রেফতার দেখাবেন, যাতে করে চার পাঁচ দিন অপেক্ষা করতে না হয়।